মাত্র আটশো টাকায়। কারিজমা দি কারিজমা যার লাগে নিয়ে, গরম লাগে প্রচুর, মাত্র আটশো। সুন্দর, অনেক সুন্দর, মাত্র আটশো টাকায়, মাত্র মাত্র নয়শো পঞ্চাশ টাকা, মাত্র আটশো টাকায়। যার লাগবে খালি নিয়ে নেবেন। আর এটা হচ্ছে ড্রেসটা মাত্র আটশো টাকায়, ফুলজির ড্রেস মাত্র আটশো টাকায়, মাত্র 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 আটশো টাকায়। মিক্স নাই কোনো ড্রেসে, কোনো মিক্স নাই। কই ঘুরতেছে ও গো, ঠিক আছে, মাত্র আটশো টাকায়, যার লাগে খায়, মাত্র আটশো টাকা। ভাই আর পাবো না, তারপরে দিয়ে দিচ্ছি। এটা অনেক সুন্দর একটা লোন, মাত্র আটশো টাকায়, যার লাগে খালি নিয়ে নিবেন, মাত্র আটশো টাকায়। ও আটশো টাকা, মাত্র আটশো, মাত্র আটশো টাকায়। সাই কালারের ড্রেসটা, ঠিক আছে, অনেক সুন্দর একটা ডিজিটাল লোনের টাকা, দুইটা কালার নিতে হবে, দুই ছয়শো ষাট টাকা, ক্যাটালগ সেটিং আসবে মাত্র নয়শো টাকা, নয়শো টাকা, যার পঞ্চাশ টাকা, অনেক সুন্দর, মাত্র সাতশো পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা, যার লাগে খালি নিয়ে নিবেন।
পিয়াসও নিতাছে।
ছয়শো পঞ্চাশ হয়, এটা দিয়ে দিই খালি, এটা দিলেই শেষ। নিয়ে নিবেন মাত্র মাত্র আপনাদের জন্য মাত্র চারশো নব্বই টাকা। সামনে ঈদ আছে, যারা ব্যবসা করে চারশো নব্বই টাকা তো নিয়ে নিবেন আপনার ফোর পিস।
Four piece.